অফিস টফিস শেষ করে আমি আর আপু যাচ্ছি গুলশান একে pizzaburg-এ pizza খেতে। ওয়েদারটা খুব সুন্দর ছিল আর আমরা দুজন রিক্সায় যাচ্ছিলাম, আর হালকা হালকা বৃষ্টি বৃষ্টি একটা ভাব, আর এই ওয়েদারে রিক্সা ভ্রমণটাও হয়ে যাচ্ছিল। তো এরই মধ্যে আমরা pizzaburg-এর সামনে চলে আসি। pizzaburg-টা হচ্ছে গুলশান একে, আর pizzaburg-এর নিচে ওই যে দেখা যাচ্ছে ওয়াফেল আপও আছে। তো আমরা ভেবেছিলাম pizza খেয়ে আসার সময় ওয়াফেল আপেও যাব। pizzaburg-এর এই ব্রাঞ্চটাতে আমি প্রথম আসছি। আসার পরে এই চারদিকটা দেখার পর আমার এত ভালো লাগছে কি আর বলবো। আমরা দুজন pizza অর্ডার করে অনেকক্ষণ ওয়েট করছিলাম আর চারপাশটা একটু ঘুরে দেখছিলাম, সবকিছুই ছিল অনেক সুন্দর। আমি বেশিরভাগ বসুন্ধরা ব্রাঞ্চে গিয়েছি। বসুন্ধরা ব্রাঞ্চ থেকে এই ব্রাঞ্চটা অনেক বেশি সুন্দর আর অনেক বেশি বড়। pizzaburg-এর পিছনে যেই সাইডটা আছে ওই সাইডটাতেও অনেক সুন্দর সাজানো ছিল, ডেকোরেশনটা আমার কাছে ভালো লাগছে। এখানে ছোট্ট একটা ব্রিজ আর আর্টিফিশিয়াল ফুল দিয়ে সাজানো ছিল। এরই মধ্যে আমাদের pizza চলে আসছে, আর pizzaটা দেখেই একদম লোভ সামলানো যাচ্ছিল না, তাই আমি আর আপু হচ্ছে pizzaটা শেয়ার করে খাওয়া শুরু করে দিই। বরাবরের মতো pizzaburg-এর ফ্যান আমি, আর এখানে সব কটা ফ্লেভারের pizza আমার খুব বেশি পছন্দ। তো খাওয়া দাওয়া শেষ করে আমি হচ্ছে pizzaburg-এর নিচেই একটা রেস্টুরেন্ট আছে, এটা হচ্ছে ওয়াফেল আপ। তো আমরা এখানে চলে আসি ওয়াফেল আপ খাওয়ার জন্য। ওয়াফেল আপ রেস্টুরেন্টটা বরাবরের মতো কালারফুল থাকে আর এটা সবগুলো ব্রাঞ্চই ভালো লাগে। তো এখানেও আমরা ওয়াফেল আপ অর্ডার দিয়ে ফেলি ঝটপট, আর এটা ছিল একদম মজা আর ক্রিস্পি। ওয়াফেল আপের অনেকগুলো ফ্লেভার আছে, তার মধ্যে থেকে চকলেট আর ব্লুবেরি ফ্লেভারটা আমার বেশি পছন্দ। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে একটু ছবি টবি তুলে এখান থেকে বের হয়ে যাই। আর এই ছিল আজকে আমাদের ভিডিও, কেমন লাগলো জানাতে অবশ্যই ভুলবেন না।